পয়লা সেপ্টেম্বর ছিল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তেরোতম প্রতিষ্ঠা দিবস। তাই পয়লা সেপ্টেম্বর থেকে সাতই সেপ্টেম্বর এলাকায় নানান রকম সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে আজ মঙ্গলবার অন্ডাল থানার উদ্যোগে অন্ডাল উত্তর বাজারের একটি বেসরকারি ভবনে আয়োজন করা হয় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের। এই কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় অন্ডাল লায়ন্স ক্লাব। এই চক্ষু পরীক্ষা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিআইবি পিন্টু মুখার্জি, অন্ডাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক তন্ময় রায়, অন্ডাল আউটপোস্ট ইনচার্জ অশোক হাজারি সহ অন্যান্য আধিকারিকেরা। এছাড়া উপস্থিত ছিলেন অন্ডাল জিআরপি ওসি রবীন্দ্র প্রামাণিক, বনমহল ফাঁড়ির আইসি অভিজিৎ সিংহ রায় এবং অন্ডাল লায়ন্স ক্লাবের রাকেশ চ্যাটার্জি, রাকেশ কেশরী, পার্থ কুণ্ডু, আশিস দত্ত সহ লায়ন্স ক্লাবের অন্যান্য সদস্যরা। এই বিষয়ে সিআইবি পিন্টু মুখার্জি জানান,
আজকে আমাদের তেরোতম এডিপিসি রেইজিং ডে উপলক্ষে আজকে আমরা পথ চলতি যে সমস্ত গাড়ির ড্রাইভার, পুলিশের ড্রাইভার, সরকারি গাড়ির ড্রাইভার, তাদের চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে ড্রাইভাররা গাড়ি চালানোর সময় যাতে সঠিকভাবে তাদের ভিশনে কোনো সমস্যা না হয় তার চিন্তা করে আজকের আমাদের এই শিবির। এর সাথে সাথে এলাকা যারা গরিব মানুষ আছে তাদেরকেও আমরা এই শিবিরে আসার জন্য আহ্বান করছি এবং এই শিবিরে যদি দেখা যায় কোনো পেশেন্টের চোখের অপারেশন করতে হবে, সেটা অন্ডাল লায়ন্স ক্লাব আমাদের সঙ্গে অঙ্গীকারবদ্ধ হয়েছে, তারা বিনামূল্যে তাদের চিকিৎসার ব্যবস্থা করে দেবে এবং অপারেশনও করে দেবে। তার জন্য যা যা পাশে থাকার জন্য অন্ডাল থানা থাকবে, তারই অঙ্গ হিসেবে আজকে আমরা এখানে এই অনুষ্ঠানটা করেছি।
सर, कोलकाता में आरजीकर घटना को लेकर पुलिस की भूमिका पर कई सवाल खड़े हो रहे हैं, तो उसको लेकर आप लोगों को किस तरह से अवेयर करना चाहते हैं?
देखिए, हम लोग तो मेरा जब बात बोल रहा था उस टाइम ही बोल दिया कि कुछ ऐसा कुछ घटना हुआ इसीलिए पुलिस के ऊपर थोड़ा ये हुआ, लेकिन अभी भी हम लोग सुधार में चाह रहा है। इसी में की माफिक प्रोग्राम लेके हम लोग कॉमन पीपल के पास जा रहा है कि कुछ प्रॉब्लम जो पिछले हुआ था उससे हम सुधार के अगली बार हम अच्छी परिसेवा जब देने का कोशिश करेंगे।
স্যার, আজকে এই ক্যাম্পে কতজন চক্ষু
আমাদের দেড়শো জনের টার্গেট আছে, এখনও পর্যন্ত শুরু হয়েছে, এখনও কুড়ি পঁচিশ জন হয়েছে, এই সবে শুরু হলো। আশা করছি আমাদের টার্গেট ফুলফিল হয়ে যাবে এবং তার জন্য আমাদের অন্ডাল থানা এবং অন্ডাল লায়ন্স ক্লাব বদ্ধপরিকর।
Thank you.
আমি দেখে নেবো।